উদ্দেশ্যে, এবং আমরাও চেয়েছিলাম যে মহারাজ কিছু বেশি সময় আমাদেরকে হরিকথা বলার জন্য, চেষ্টা করলাম, হলোই না। যাই হোক, প্রতিদিন দিন তার বলার যে ভাবশৈলী, তিনি ইচ্ছা প্রকাশ করেছেন কিছু বলার জন্য, তথাপি তার শারীরিক অসুস্থতার জন্য তার সেবক তাকে বাধা দিয়েছে। আমরা সকলে দেখেছি। যিনি বড় বড় সভা পরিচালনা করেছেন, সেখানে তিনি করতাল বাজিয়েছেন, এখন তিনি করতালের মধ্যে থাকছেন। তাই দেখুন, গুরুপাদ বন্ধুর কাছ থেকে কিছু শ্রবণ করাটা শিষ্যের প্রয়োজন আছে। সতাং প্রসঙ্গা, সৎ ব্যক্তির কাছ থেকে কিছু শ্রবণ করলে আমাদের এই ব্রতটাই সাফল্য হবে। এমন অবস্থায় আমরা কয়েকদিন ধরে, অর্থাৎ ব্রতের শুরু থেকে সত্যব্রতী ব্রত মুনি কর্তৃক দামোদরাষ্টক শ্রবণ করেছি। দামোদরাষ্টকে ভগবান যে বাল্যলীলা করছেন, সত্যব্রত মুনি যে কথা বর্ণন করছেন, সেগুলো শ্রবণ করেছি। এবং পরবর্তী ভগবান যে বাল্যলীলা করছেন, প্রতিটি অসুরকে বিনাশ করছেন, পুতনা থেকে শুরু করে শকট ভঞ্জন, অঘাসুর, বকাসুর ইত্যাদি, এবং এর মধ্যে অরিষ্টাসুর এবং বলদেব দুটো অসুরকে বিনাশ করেছেন এবং গোবর্ধন ধারণ ইত্যাদি আমরা সব শ্রবণ করে এসেছি। এবং বরুণ হতে নন্দ মহারাজের উদ্ধার ইত্যাদি আমরা শ্রবণ করলাম। আগামী পরশু ভগবান শ্রীকৃষ্ণের রাস উৎসব বা রাস পূর্ণিমা তিথি, সেই তিথিতে আমরা এই উচ্চাব্রত বা নিয়ম সেবা সমাপন করব। ঠিক এমনটি সময় আমরাও সেই শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ থেকে ভগবান যে রাসলীলা করেছেন, সেই সময় তার খুব কাছাকাছি আমরা চলে এসেছিলাম। আমরা চেষ্টা করেছিলাম ঠিক রাসের মধ্যে ভগবানের রাসলীলা কথা শ্রবণ করব। জানি না আগামীকাল মহারাজ তো আসবেনই, এবং আগামী পরশু যদি আসেন তাহলে আমরা তার কাছ থেকে এই কথাগুলো শ্রবণ করতে পারব। তবে তিনি যে আমাদেরকে আদেশ দিয়েছেন ভগবত ভজনের জন্য জীবকে যে কিভাবে বা সাধককে কিভাবে চলতে হবে তার বিশেষ কারণগুলো দিয়ে গেলেন। শুধু ভক্ত হলে হবে না, ভক্তকে আনুগত্য করতে হবে এবং পুষ্করিণীর মধ্যে ছোট মাছ হয়ে চললে হবে না। একটা কথা আছে, সফরি ফরফরায়তে মৎস্য, ছোট মাছগুলো পুকুরের মধ্যে উপরে খুব লাফালাফি করে, কিন্তু বড়গুলো খুব ধীর স্থিরের সঙ্গে ভিতরেই থাকে। সেই উদাহরণ দিতে গিয়ে তিনি বলছেন যে এই ভজন রাজ্যে প্রবেশ করতে হলে আনুগত্যটাই বড় কথা, আনুগত্য না হলেই হবে না। আমরা যত হরিকথা জানি সব কিছু জ্ঞান হয়ে যাবে, ভক্তি হবে না যতক্ষণ আমরা আনুগত্য না করছি। এই ঠিক এমনটি সময় আমরা চেষ্টা করব গুরুপাদ পদ্ম কাছ থেকে দু একদিনের মধ্যেই ভগবান যে লীলা করছেন সেই লীলার অন্তিম পর্যায়ের যে লীলা সেগুলো তার কাছ থেকে শ্রবণ করা। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ গোপীগণ সহ উক্তি প্রত্যুক্তি এবং রাসরম্ভে তাহার অন্তর্ধানরূপ কৌতুক বর্ণিত হইয়াছে। তিনি যে রাসলীলা করেছিলেন এবং সেখান থেকে তিনি অন্তর্ধান হয়ে গেছেন কেন ইত্যাদি কথা এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। শ্রী শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে এই কথা বর্ণন করছেন। ভগবান অপি তাং রাত্রেঃ শারদোস উৎফুল্ল মল্লিকাঃ বিক্ষরন্তুং মনশ্চক্রে যোগমায়ামুপাশ্রিতঃ। শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, শ্রীকৃষ্ণ বস্ত্রহরণকালে ব্রজকুমারীগণের নিকট অঙ্গীকার করিয়াছিলেন যে, হে অবলাগণ, তোমরা সিদ্ধি লাভ করিয়াছ, সম্প্রতি স্ব স্ব গৃহে গমন কর। আগামিনী রজনীসমূহে আমার সহিত বিহার করিতে পারিবে। সম্প্রতি শরৎকালের প্রস্ফুটিত মল্লিকা কুসুম রাশি বিভূষিত সেই রজনী উপস্থিত দেখিয়া স্বয়ং ভগবান যোগমায়া নাম্নী স্বীয় অঘটন ঘটন কোটিয়সী শক্তিকে আশ্রয় করিয়া বিহার করিতে ইচ্ছুক হইলেন।
কামোদ্দীপক বেণুগীত শ্রবণে গোপীগণ স্ব স্ব গৃহকর্ম অসমাপ্ত অথবা অর্ধসমাপ্ত অবস্থাতেই পরিত্যাগপূর্বক অপ্রতিহত গতিতে শ্রীকৃষ্ণ সমীপে গমন করিলেন। গোপীগণ শ্রীকৃষ্ণকে কিভাবে ভালোবাসতেন তাই বলছেন অপ্রতিহত গতি, কোনো বাধা বিঘ্ন তাদেরকে আটকাতে পারেনি। অপ্রাকৃত দেহ বিশিষ্টা কোন কোন গোপাঙ্গনা পত্যাদি কর্তৃক গমনে বাধাপ্রাপ্ত হইলে শ্রীকৃষ্ণের ইচ্ছায় তাহারা তাৎকালিক কল্পিত যে গুণময় দেহে প্রবিষ্ট হইয়া পতিগণের পাশে অবস্থান করিয়াছিলেন। যে সমস্ত গোপীরা কৃষ্ণকে ভালোবাসত এবং কৃষ্ণের কাছে যেতে পারত না, কারণ পতিদের বাধা, তারা কি করত না এই গুণময় শরীরটাকে, তাই বলছেন শ্রীকৃষ্ণের ইচ্ছায় তাহারা তাৎকালিক কল্পিত যে গুণময় দেহে প্রবিষ্ট হইয়া পতিগণের পাশে অবস্থান করিয়াছিলেন। দুটো এই জন্য বলেন অপ্রাকৃত। সাধারণ দৃষ্টিতে আমরা মনে করি যে না, কি করে সম্ভব হতে পারে, তাই বলছেন সেই গুণময় দেহে তারা সব স্বামীর কাছে ছিল, কিন্তু অপ্রাকৃত ভাবে তারা সব ভগবান শ্রীকৃষ্ণের কাছে চলে গেছিল। তাই বলছেন কোন কোন গোপাঙ্গনা পত্যাদি কর্তৃক গমনে বাধাপ্রাপ্ত হইলে শ্রীকৃষ্ণের ইচ্ছায় তাহারা তাৎকালিক কল্পিত যে গুণময় দেহে প্রবিষ্ট হইয়া পতিগণের পাশে অবস্থা করিয়াছিলেন, সেই গুণময় দেহ পতিগণের নিকট রাখিয়া পতিগণকে বঞ্চনাপূর্বক শ্রীকৃষ্ণ সকাশে সমুপস্থিত হইলেন। শ্রীকৃষ্ণ গোপীগণের আগমন কারণ জিজ্ঞাসা করিয়া রহস্য সহকারে বলিতে লাগিলেন যে হিংস্রজন্তু পরিপূর্ণ ভীষণ রাত্রিতে স্ত্রীলোকের তথায় অবস্থান করা কর্তব্য নয়। তাহাদের প্রতি পুত্রগণ গৃহকর্মার্থ তাহাদের অন্বেষণ করিতেছেন। পতিপুত্রাদির সেবাই স্ত্রীলোকের ধর্ম। উপপতির সেবা কুলনারীর পক্ষে নিন্দনীয় ও অসভ্য। বিশেষত শ্রীকৃষ্ণের কথা শ্রবণ, মূর্তি দর্শন, ধ্যান এবং অনুকীর্তনে যেরূপ তাহাতে প্রেম জন্মে, নিকটে অবস্থান দ্বারা তদ্রূপ হয় না। অতএব গোপাঙ্গনাগণের গৃহ প্রত্যাগমনে বিধায়। গোপাঙ্গনাগণ তৎশ্রবণে ভগ্নমনোরথ হইয়া কিছুক্ষণ রোদনের পর ঈষৎ কোপের সহিত বলিতে লাগিলেন যে সর্বস্ব পরিত্যাগপূর্বক শ্রীকৃষ্ণের সেবা সংকল্পকারিণী রমণীগণকে পরিত্যাগ করা শ্রীকৃষ্ণের কর্তব্য নয়। পতিপুত্রাদির সেবায় দুঃখ মাত্রই লাভ হয়, কিন্তু প্রাণীগণের প্রিয়তম আত্মা শ্রীকৃষ্ণের সেবাতেই স্বধর্ম সিদ্ধি হইয়া থাকে। শ্রীকৃষ্ণের বংশীগীত শ্রবণে এবং ত্রিলোকের মানসাকর্ষী তদীয় রূপদর্শনে কোন স্ত্রীলোক বা স্বধর্ম হইতে বিচলিত হয়। বিষ্ণু যেরূপ সুরগণের রক্ষক, শ্রীকৃষ্ণ ও তদ্রূপ ব্রজজনের দুঃখ বিনাশক। সুতরাং আর্তগোপীগণের বিরহ সন্তাপ দূর করা শ্রীকৃষ্ণের একান্ত কর্তব্য।
নিত্য তৃপ্ত শ্রীকৃষ্ণ তাহাদের বিলাপ বাক্য শ্রবণে বিবিধ ক্রীড়া সহকারে গোপীগণকে আনন্দ প্রদান করিলে গোপীগণের গর্ব উৎপাদিত হইয়াছিল। তৎগর্ব অবনোদনের জন্য শ্রীকৃষ্ণ রাসস্থলী হইতে অন্তরিত হইলেন। তাহলে যারা ভগবানকে এত ভালোবাসত তারা সকলকে পরিত্যাগ করে পতি এমনকি সন্তানদেরকেও ছেড়ে তারা কৃষ্ণের জন্য ছুটে গিয়েছিল। তাদের সেই ভালোবাসাটা এই প্রাকৃত বুদ্ধির দ্বারা বোঝা যাবে না। তাই বলছেন, সেখানে গিয়ে তাদের মধ্যে যখন নিত্য শ্রীকৃষ্ণের একান্ত কর্তব্য নিত্যতৃপ্ত শ্রীকৃষ্ণ তাহাদের বিলাপ বাক্য শ্রবণে বিবিধ ক্রীড়া সহকারে গোপীগণকে আনন্দ প্রদান করিলে গোপীগণের গর্ব উৎপাদিত হইয়াছিল। তৎ গর্ব অবনোদন জন্য শ্রীকৃষ্ণ রাসস্থলী হইতে অন্তরিত হইলেন। তাদের মধ্যে এমন ভালোবাসা হয়ে গেছিল, তারা কৃষ্ণ ছাড়া আর কিছুই জানত না। সেই গর্বটাই তাদের মধ্যে ফুটে উঠেছিল। ভগবান কি করলেন, তখন সেখান থেকে ছেড়ে চলে গেলেন। ঠিক এমনটি দেখা যাচ্ছে ভগবান দ্বাপর যুগে যে এই রাসলীলা করতে গিয়েছেন, অনুরূপভাবে কলিযুগে মহাপ্রভু এসে দ্বাদশটি বৎসর জগন্নাথ ক্ষেত্রে অর্থাৎ পুরী ধামে গম্ভীরায় যখন ছিলেন, সেই সময় তিনি জগন্নাথ মন্দিরে প্রত্যহ এসে জগন্নাথকে দর্শন করতেন এবং জগন্নাথের স্নান পূর্ণিমার দিন থেকে জগন্নাথের রথ পর্যন্ত অনবসর হতো। সেই সময় আর জগন্নাথকে দর্শন পেতেন না। শ্রীমন মহাপ্রভু নিজে স্বয়ং কৃষ্ণ হয়ে জগন্নাথ কৃষ্ণ আবার কৃষ্ণকে দর্শন করতে গিয়েছেন কেন? অর্থাৎ মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হয়ে জগন্নাথকে কৃষ্ণরূপে দর্শন করছেন, আর জগন্নাথ মহাপ্রভুকে রাধাভাবে দর্শন করছেন। এইরকম ভাবে প্রতিদিন। এই জন্য জগন্নাথ ক্ষেত্র হচ্ছে বিপ্রলম্ভ ক্ষেত্র। ওই বিপ্রলম্ভ ক্ষেত্রে মিলন হয়েছে।
যেরকম রাসলীলা থেকে কৃষ্ণ অন্তর্ধান হয়ে গেছেন, ঠিক সেই রকমই এই কলিযুগে মহাপ্রভু এসেছেন রাধাভাব অঙ্গে করি প্রেমের বাদর করি। তিনি সেই রকম রাধাভাবে বিভাবিত হয়ে কৃষ্ণ অন্বেষণে অর্থাৎ বিপ্রলম্ভ ক্ষেত্রে পুরীধামে জগন্নাথ দর্শন করতে প্রত্যহ যেতেন এবং অনবসর সময়ে জগন্নাথ দেবকে দর্শন না করে তিনি আলারনাথে যেতেন। আলারনাথ হচ্ছে মহাপ্রভু যে জায়গা, মহাপ্রভু সেখানে গিয়ে আলারনাথকে দর্শন করে তার অষ্টসাত্ত্বিক বিকার হয়েছিল। যারা গিয়েছেন সেখানে দেখবেন একটা বিশাল প্রস্তর গলিত হয়ে গেছে, সেটা এখন মন্দির হয়ে আছে। তাহলে যে মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ, আলারনাথ হচ্ছেন চতুর্ভুজ বিষ্ণু মূর্তি, যে নিজে অবতারী ভগবান কৃষ্ণ, তিনি আবার যাচ্ছেন বিষ্ণু বিগ্রহ দর্শন করতে। এর রহস্যটা কি? অর্থাৎ মহাপ্রভু যখন গেলেন আলারনাথকে দর্শন করতে, তখন যেহেতু মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হয়েছেন, সেই জন্য আলারনাথকে তিনি কৃষ্ণভাবে দর্শন করলেন। আর রাসস্থলী থেকে কৃষ্ণ যখন অন্তর্ধান হয়ে গেছেন, সমস্ত গোপীরা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, কোথায় সেই কৃষ্ণ গেল। কারণ যে কৃষ্ণের জন্য পতি সন্তানাদি সকলকে ছেড়ে তারা চলে এসেছে, তারা কি থাকতে পারে কৃষ্ণ ছাড়া? তাই সেই কৃষ্ণ কোথায় কোথায় খুঁজতে শুরু করলেন। তখন কৃষ্ণ পৈঠা নামক জায়গায় গিয়ে চতুর্ভুজ বিষ্ণু মূর্তি ধারণ করেছেন। অবতারী ভগবান ইচ্ছা করলে যে কোনো কাজ করতে পারেন। তাই তিনি চতুর্ভুজ মূর্তি ধারণ করেছিলেন। সমস্ত গোপীরা সেই পথ দিকে যাচ্ছে, কেউ কিন্তু আর দর্শন করতে পারছে না। যখন শ্রীমতী রাধিকা সেই পথ দিয়ে যাচ্ছেন, তখন সেই বিষ্ণু মূর্তিকে দেখছেন স্বয়ং কৃষ্ণ দাঁড়িয়ে আছেন। তাহলে এত গোপী, এরা কিন্তু কেউ বুঝতে পারল না যে এ কৃষ্ণ। সেই রকম আলারনাথে যারা আমরা দর্শন করতে যাচ্ছি, আমরা সকলেই কিন্তু দর্শন করছি যে তিনি বিষ্ণু বিগ্রহ। আর মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হয়ে যখন গিয়েছেন, তখন দেখেছেন যে না, তিনি সাক্ষাৎ কৃষ্ণ।
এই হচ্ছে যার জন্য মহাপ্রভু অনবসর সময়ে আলারনাথে গিয়ে প্রতিদিন আলারনাথকে দর্শন করতেন, রাধাভাবে বিভাবিত হয়ে কৃষ্ণকে দর্শন করতেন। এইরকম ভাবে রাসলীলা থেকে কৃষ্ণ অন্তর্ধান হয়ে গেছে। এ সমস্ত রহস্য আমরা পূর্বপূর্ব আচার্যগণ যে সমস্ত লিখে গেছেন সে সময়ে সেসব থেকে আমরা পাই। এই জন্য আলারনাথ দর্শন করা, বিষ্ণু বিগ্রহ দর্শন করার কোনো প্রয়োজন হয় না। এই জন্য বললেন, গৌর আমার যেসব স্থান করল ভ্রমণ রঙ্গে। মহাপ্রভু যেখানে যেখানে গিয়েছেন সেইখানে মহাপ্রভুর পদাঙ্ক পূত স্থান দর্শন করতে হবে। আজকে শ্রীধাম মায়াপুরে দেখুন কত মঠ মন্দির গড়ে উঠেছে, তথাপিও মহাপ্রভুর লীলাস্থলী, মহাপ্রভু যে সমস্ত জায়গায় লীলা করেছেন তার যে অপ্রাকৃত বোধ, সেই অপ্রাকৃত বোধটা অন্য জায়গায় আসবে না। এই জন্য প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এই চৈতন্য মঠে সর্বপ্রথম চৈতন্য মঠ প্রতিষ্ঠা করেন। কেন না মহাপ্রভু এই জায়গায় লীলা করেছেন। অদ্যাপিহ সেই লীলা করে গোরারা কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। এই শ্রী চৈতন্য মঠ হচ্ছে অভিন্ন গোবর্ধন, এখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে। এই জন্য ঠাকুরের নাম হচ্ছে গান্ধর্বিকা গিরিধারী। আর শ্রীবাস অঙ্গন হচ্ছে বৃন্দাবন রাসস্থলী। আর জন্ম হচ্ছে, মহাপ্রভুর জন্মস্থান হচ্ছে মথুরা। মথুরা থেকে বৃন্দাবন শ্রেষ্ঠ, বৃন্দাবন থেকে গোবর্ধন শ্রেষ্ঠ, গোবর্ধন থেকে রাধাকুণ্ড শ্রেষ্ঠ। রাধাকুণ্ড গোবর্ধনের তীরে রাধাকুণ্ডের পাশে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর ভজন করেছেন, শতকোটি নাম যজ্ঞ করেছেন। তিনি তার দিব্য দৃষ্টি দিয়ে এই ধামকে সকলের কাছে দেখিয়ে দিয়ে গেছেন। সেই জন্য এইখানে মহাপ্রভু লক্ষ্মী বেশে অঙ্ক নৃত্য করিল ঠাকুর, সকল বৈষ্ণব রঙ্গ বাড়িল প্রচুর। এইখানে মহাপ্রভু লক্ষ্মী বেশে রুক্মিণী বেশে নৃত্য করেছিলেন, যার জন্য এই চৈতন্য মঠ, এই জায়গায় শ্রী চৈতন্য মঠ স্থাপন করেন প্রভুপাদ 1918 সালে।
এর আগামী দোল পূর্ণিমায় শতবর্ষের শুরু হবে। এক বৎসর ধরে শতবর্ষ হবে। শ্রীল প্রভুপাদের কৃপা থাকলে, গুরু বৈষ্ণবগণের কৃপা থাকলে আমরা সেই শতবর্ষের যে সমারোহ, সেই সমারোহে সেবা করার সুযোগ লাভ করব। এই জন্য গুরু মহারাজ সব সময় বলেছেন ধাম সেবা। ধাম যে মুখ্য বস্তু, প্রাকৃত নয় অপ্রাকৃত। ধামের স্বরূপ স্ফুরিবে নয়নে। ধাম যখন আমরা নিজে বুঝতে না পারবো, ধামের প্রতি যখন আসক্তি না আসবে, গুরু বৈষ্ণবগণের প্রতি যতক্ষণ পর্যন্ত আমাদের আসক্তি না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভগবানের প্রতি সেই আসক্তি আসবে না। যার জন্য শ্রদ্ধা সাধু সঙ্গ ভজন ক্রিয়া। শ্রদ্ধা হলে আমরা এখানে শ্রদ্ধা হওয়ার জন্য এসেছি, তারপরে কি হলো না সাধু সঙ্গ, সৎসু সজ্জিত বুদ্ধিমান। সাধু সঙ্গের ফলে কি হবে, অপ্রাকৃত বোধটা আসবে। যতক্ষণ পর্যন্ত সাধু সঙ্গ না করছি ততক্ষণ পর্যন্ত প্রাকৃত বুদ্ধিটাই থেকে যাবে। এই জন্য সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সিদ্ধি বলতে প্রাকৃত ভূমিকা থেকে অপ্রাকৃত ভূমিকায় যাওয়া, তারপরেই ভজন শুরু হবে। ভজনীয় বস্তু ভগবানকে জানলেই তবেই হবে ভজন। এইরকম ভাবে ভগবানের সেবা করতে হবে আনুগত্যের মাধ্যমে। যার জন্য মহাপ্রভু নিজে আপনি আচারী ধর্ম জীবের শিখায়, নিজে স্বয়ং ভগবান হয়েও তিনি গুরুরূপে এসে আমার আজ্ঞায় তার গুরু হইয়া তারই দেশ, তিনি গুরু হয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে চলতে হবে। যার জন্য আচার্যগণ বৈষ্ণবগণের আনুগত্যে যদি আমরা আমাদের ভজন সাধন করতে পারি, তবেই আমাদের ভজন থেকে আমরা কখনই হইব নিরয়গামী, আমরা নিরয়গাম কখনই হব না। কেননা আমরা যখন মনোধর্মী হব তখন নিরয়গামী হব। এই জন্য বারবার আমাদেরকে বলা হচ্ছে যে আনুগত্য করা। কেনই না ভগবানের প্রিয়জনগণ এই জগতে আসেন আমাদের মতো বদ্ধ জীবগণকে, সংসার কূপে পতিত জীবগণকে উদ্ধার করার জন্য।
কি করে আসছেন না, ভগবানের পাদপদ্ম থেকে দড়ি দিয়ে গুরুপাদ পদ্ম আসছেন কোথায় না অন্ধকূপে পতিত জীবকে উদ্ধার করার জন্য। কি করে উদ্ধার করবেন না, ভগবানের পাদপদ্ম থেকে যে দড়ি এসেছেন, দড়ি দিয়ে তিনি এসেছেন, সেই দড়িটা আবার পাঠিয়ে দিচ্ছেন কার কাছে না বদ্ধ জীব সংসার কূপের মধ্যে যারা অন্ধকারের মধ্যে পড়েছে তাদের কাছে। এই জন্য বললেন কৃষ্ণ মন্ত্র হইতে হয় সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পায় কৃষ্ণের চরণ। এই জন্য মন্ত্রটা দিলেন মনোধর্ম থেকে অতিক্রম হয়ে নাম করতে করতে কৃষ্ণের চরণ পাওয়া যাবে। যাতে আমরা মনোধর্মী না হব তাই জন্য আমাদেরকে মন্ত্র দিলেন। এবার যে দড়িটি পাঠাচ্ছেন, আমি যদি মনোধর্মী না হয়, আমি যদি আনুগত্য করি যে না এই দড়ি দিয়ে আমাকে এই অন্ধকূপ থেকে উঠতে হবে, তাহলে কি হবে না যে দড়ি পাঠালেন সেই দড়িটা আমি ধরে ধরে কোথায় আসবো না গুরু পাদপদ্ম কাছে। সেই গুরুদেব কি করবেন না ভগবানের পাদপদ্মে পৌঁছে দিতে পারবেন। কৃষ্ণ নাম হইতে পায় কৃষ্ণের চরণ। এই জন্য তিনি নাম দিলেন, নাম নামই অভিন্ন। আর মনোধর্মী মন্ত্রটা দিলেন কেন? আপনি বললেন যে তুমি ধরো, যাতে আমি মনোধর্মী না হয়। যদি দড়িটা ধরে কেউ যদি মনোধর্মী হয় যে না দেখি না একটু ছেড়ে দেখি না কি হয়, এই তখন কি হবে না সেই অন্ধকূপে পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নং, তখন সেই অন্ধকূপে আবার ঢপ করে পড়বে। এই জন্য বলা হলো সদ্গুরু, সদ্গুরুর পাদপদ্মকে আশ্রয় করে ভগবানের পাদপদ্মে পৌঁছাতে হবে। এই জন্য শ্রীগুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম। গুরুপাদ পদ্ম হচ্ছে সকল সদ্ম আশ্রয়ের স্থল, তা নাহলে আশ্রয় থাকবে না। এই জন্য নরোত্তম ঠাকুর আমাদেরকে কি দিলেন? আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে আর সব মরে অকারণ। যে আশ্রয় না করবে সে মরবে, আর সব মরে অকারণ, একদম আর ছাড়বে না, সব ডুবাবে। এই জন্য সাধকরা যারা কৃষ্ণ ভক্ত, যারা ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত, যারা গুরুদেবের আদেশ পালন করছে, তারা কখনই ভয় খায় না। আমরা এখন মনে করি না দেশে যদি যুদ্ধ লেগে যায় তাহলে কি হবে আমাদের গতি, এক একটা অটমিক ফেলবে সব ধ্বংস হয়ে যাবে।
ভক্ত যারা তারা কখনো এইসব নিয়ে চর্চা করে না। রক্ষিষ্যতি ইতি বিশ্বাস গোত্রুতি বরণং তথা, ভগবান আমাদেরকে রক্ষা করবেন এই দৃঢ় বিশ্বাস আছে। যোগক্ষেমম বহাম্যহম, ভগবান আমাদেরকে, ভগবানের প্রিয় ভক্ত আমাদেরকে ভগবানের কাছে যোগ করিয়ে দেবেন। কখন না আমি যখন মনোধর্মী হব না, আমি যখন আনুগত্য স্বীকার করব। তাই প্রতিটা ব্যাপারেই দেখুন, যত গীতা পড়ুন, ভাগবত পড়ুন, উপনিষদ পড়ুন, বেদ বেদান্ত পড়ুন, যা পড়ুন, যত দিন রাত গিয়ে যেখানে সেখানে হরিনাম করুন, আজকে এখানে পাঠ ভালো লাগছে না, ওখানে পাঠ ভালো লাগছে, ওখানে পাঠ ভালো লাগছে না, ওখানে পাঠ ভালো লাগছে, যেখানে ঘুরুন না কেন সব জায়গায় আনুগত্যের কথা বলা হয়েছে। স্কুলে গেলে শিক্ষকের আনুগত্যে যে ছাত্র না থাকবে সে উচ্ছৃঙ্খল হবেই। কারখানায় যে শ্রমিক আনুগত্যে কাজ না করবে সে মরবেই। গাড়ি চালাতে গিয়ে যদি ভালো ড্রাইভিং না জানে, ভালো ড্রাইভারের কাছে না থাকবে, তাহলে সে অ্যাক্সিডেন্ট হয়ে মরবেই। প্রতিটা ক্ষেত্রে আনুগত্যের প্রয়োজন আছে। এই জন্য বললেন যে মনোধর্মী হলে চলবে না। যাও ভাগবত পড়ো বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। কলিযুগে মহাপ্রভু এই জন্য আমাদেরকে কলিহত জীব উদ্ধারের জন্য কলৌ নাস্তেব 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 গতির অন্যথা, তিন তিনবার বললেন কলিযুগে অন্য গতি নাই নাই না। কেউ যদি শুনে হ্যাঁ না শোনার মতো ভান করে তাহলে হয়ে গেল তার। সেই জন্য আমাদেরকে সাবধান করে দিচ্ছে, আনুগত্য করতে হবে প্রতিটা ক্ষেত্রে। এখনকার জগতেও দেখা যাচ্ছে ছেলে মেয়েরাও যেরকম বাবা মাকেও মানছে না, স্কুলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে কি, আশ্রমাদির মধ্যেও সেরকম অবস্থা দেখা যাচ্ছে। এই জন্য বললেন যে যতক্ষণ পর্যন্ত আমাদের হৃদয় থেকে এই বাসনাগুলো খারাপগুলো দূরীভূত না করতে পারছি, গঙ্গা জল আনতে গিয়ে কলসির মধ্যে যদি সম্পূর্ণভাবে আবর্জনা থাকে তাহলে গঙ্গা জল আনয়ন করা যায় না। তদ্রূপ ভগবানের প্রিয় ভক্তগণের বাক্যকে আমরা আমাদের হৃদয়ে ধরে রাখতে পারি না। কেন না, আমাদের হৃদয়ের মধ্যে এত আবর্জনা থেকে গেছে, যার জন্য সেগুলো ধরে রাখা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এখনকার যে টেকনোলজি বেরিয়েছে, দেখুন না, একটা চিপের মধ্যে রামায়ণ, মহাভারত, ভাগবত, গীতা, উপনিষদ সব আছে, কিন্তু সেই চিপের মধ্যে যদি ভাইরাস ঢুকে, সেগুলো কি দেখতে পারবেন না, শুনতে পারবেন না? শুনতে পারবেন না, দেখতেও পারবেন না, কিচ্ছুই হবে না। আর ওই চিপের ভাইরাস থাকবে, ওই চিপের মধ্যে যদি আবার গীতা, ভাগবত, উপনিষদ ঢুকাই, ওর মধ্যে একটুও ঢুকবে না, হ্যাং হয়ে যাবে, কম্পিউটার খারাপ হয়ে যাবে। কিন্তু যদি ভাইরাসটাকে আমি ক্লিন করে দিই, তাহলে আবার সব জিনিস ঢুকে যাবে। এইরকম আমাদের মধ্যে ভাইরাস ঢুকে গেছে। ওই ভাইরাস যতক্ষণ পর্যন্ত আমরা না ক্লিন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত এই হরি কথা আমাদের মস্তিষ্কে ঢুকবে না। এই জন্য বললেন, চেতো দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপণং। চেতনারূপক দর্পণ মার্জন করতে হবে। কি করে না, গুরু সেবা করে। গুরু সেবার দ্বারা, ধাম সেবার দ্বারা, নাম সেবার দ্বারা, তারপরে ভগবানের সেবা। গুন্ডিচা মার্জন, মহাপ্রভু পুরীধামে গিয়েছেন গুন্ডিচা মার্জন করতে। সেখানে কি শিক্ষা দিচ্ছেন? আরে বাবা, এই মন্দিরের উপরে জল ঢেলে সাবান।